আব্দুল্লাহ সামনে দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পানি মোবারক পান করতেছেন সবগুলো পানি আপনি পান করে ফেলবেন না, একটু পানি রেখে দিবেন। আমার নবী রাহমাতুল্লিল আলামিন একটু পানি মোবারক রেখে দিলেন। ডাক দিয়া বললেন, রে আব্দুল্লাহ, এই পানিটা রেখে দেওয়ার জন্য কেন বললা? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার বাবার ব্যাপারে, তার ভিতরে ভেজাল, উপরে উপরে মুসলমান, ভেতরে ভেতরে ভেজাল, আপনার চাইতে ভালো কেউ জানে না। আমার দিলের বিশ্বাস, যেই পানি মোবারকে আপনার জিহ্বা মোবারক লেগেছে, ঠোঁট মোবারক লেগেছে, এই পানি যদি আমার বাবাটাকে একটু পান করাইতে পারি, আপনার পানি মোবারকের বরকতে আমার আল্লাহ তার ভেতর ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। সব বান্দা রমাদানে রোজা রাখতে পারে না, সব বান্দা তাফসীর মাহফিলে বসতে পারে না, সব বান্দা সবকিছু করতে পারে না। এবার আব্দুল্লাহ পানিটা নিয়া বাবার সামনে গিয়া দাঁড়ায়, কয়, রে বাবা, নে নে নে, পানিটা পান কর। বাবারে বললেন, বাবা পানিটা পান করো। এবার আব্দুল্লাহর বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল পানিটা পান করার জন্য মুখের কাছে নিয়ে গেল, পানিটা পান করবে। হঠাৎ করিয়া ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ, এই পানিটা কিসের পানি, কোত্থেকে আনলি? বলে, পান করো পরে বলতেছি। বলে, না আগে বল। বলে, পানিটা রাহমাতুল্লিল আলামিনের ঠোঁট মোবারক লেগেছে, এমন পানি পান করো, ফায়দা হবে। এবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল ডাক দিয়া বলেন, না না না, এই পানি পান করা যাবে না। বলে গ্লাসটা ছুঁড়ে ফেলে দেয়। এবার গ্লাসটা ফালায় দিয়া কয়, যা যা যা, তোর কাছে পানিটা দামি, আমার কাছে দাম নাই। আমি আল্লাহর বান্দা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বান্দা না, আমি একজনের বান্দা, তিনাকে মেনে চললেই চলবে। এই পানির কোনো দাম নাই, কোনো ফজিলত নাই, বরং তোর কাছে পানিটা দামি। যদি পারো পানিটা তো ফালায় দিলাম, তোর মা যে প্রস্রাব করে পারলে একটু প্রস্রাব নিয়ে আনবি, ওই প্রস্রাব আমি পান করব, কারণ এই পানির চাইতে তোর মায়ের প্রস্রাব আমার কাছে দামি। একটু দিল দিয়ে অনুধাবন করেন। আমি জানতে চাই, একজন আশিক রসুলের সামনে আল্লাহ নবীর ব্যাপারে কেউ এমন বাজে কথা বলবে? বলেন, নবীর প্রেমিক জীবন থাকতে এটা মানিয়ে নিতে পারে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা বের করলেন, মন চায় গর্দান বরাবর চালায় দেই, কিন্তু না না না, একটু ব্রেক হয়ে গেলেন, একটু চিন্তায় পড়ে গেলেন যে নবী তো আছেন, নবীজির সিদ্ধান্ত যা হবে ফয়সালা ওটাই হবে। এবার দৌড়ায় আল্লাহ নবীর সামনে গিয়া চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না করবেন না, একটা বার শুধু অনুমতি দেন, একটা বার শুধু অনুমতি দেন। আপনি অনুমতি দিতে দেরি হবে, আমার বাবা মালাউনের গরদান আলাদা হতে দেরি হবে না। জোরে কোন আল্লাহু আকবার। অন্ধ সাহাবী, তিনি তো আর দেখেন না নবীজি যে নেতাদের সামনে দিনের দাওয়াত দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো আর দেখেন না। তো তিনি জোরে জোরে আওয়াজ দিয়া নবীজিরে ডাকা আরম্ভ করছেন। এখন আমি ওয়াজ করতেছি, যদি আমারে কেউ জোরে জোরে ডাকে আমি একটু বিরক্ত হব না? কথা কয় না। তো নবীজি একটু বিরক্ত হইলেন, তার দিকে তাকায়া আবার সাহাবা ওই বড় বড় নেতাদের সামনে, আবু জাহিল্লা, উতবা সাহেবা, এদের সামনে দরদ আর ভালোবাসা নিয়ে বুঝাইতেছেন যে তাকাইছে একটু বিরক্তি নিয়া, একটু ভুরু কুচকাইছে, চেহারা মোবারক একটু বটছে, ঠিক আল্লাহ জিব্রাইলরে পাঠায় দিছে, যাও আমার নবীরে বলো, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ নবী যখন একটু ভুরু কুঁচকাইলেন, একটু বিরক্ত ভাব দেখাইলেন, বলে তিনি অন্ধ বলে বিরক্ত হন নাই, তিনি অন্ধ বলে তিনাকে ছোট করে দেখেন নাই, আর ছোট করে দেখারও সুযোগ নাই, কারণ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমার নবীর ফুফাতো শালা, একবারে আপন ফুফাতো শালা, তো কাছের মানুষ। চিন্তা করছি ও তো আছেই আমার কাছের মানুষ, এদেরই বুঝাই। এজন্য একটু বিরক্ত হয়েছেন আমার নবী। যেহেতু বয়ানের মাঝখান দিয়া বয়ানটা বন্ধ করা লাগছে, আর তারাও হাসা শুরু করছে। আল্লাহ জিব্রাইল রে পাঠায় বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি ভুরু কুচকাইলেন, আমার দোস্ত ভুরু কুচকালেন আর মুখটা ফিরায় নিলেন। আন জাআহুল আ'মা, তিনার কাছে যে অন্ধটা এসেছে, আমার অন্ধ বান্দা তিনার কাছে এসেছে, তিনি ভুরু কুচকাইলেন, মুখ ফিরায় নিলেন। ওয়ামা ইউদরিকা লাউল্লাহু ইয়াযাক্কা। বলে দোস্ত, আমি না জানাইলে আপনারে কে জানাইবে? এই যে আপনার কাছে এসেছিল, সে পরিশুদ্ধ হওয়ার জন্য এসেছিল, দরদ আর ভালোবাসা নিয়ে এসেছে, আপনার জবান মোবারকের বয়ান শোনার জন্য এসেছে। আও ইয়াযাক্কারু ফাতানফাহু যিকরা, ফলে আপনার এই উপদেশগুলো ফলপ্রসূ হতো, কার্যকর হতো, এগুলো কাজে লাগতো। কিন্তু আম্মা মানিস্তাগনা, ও দোস্ত আমার, ও দোস্ত আমার, ফাআনতা আম্মা মানিস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি এই ব্যাপারে তার ব্যাপারে একটু অগ্রাহ্য ভাব দেখাইলেন, আপনি মনোযোগ তাদের দিকে দেখাইলেন যারা পরিশুদ্ধ হতে চায় না, আপনার কথা শুনতে চায় না, বিরক্ত ভাব দেখায়। আপনারা তো টেনশনের কারণ নাই। ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, আপনার কোনো টেনশন নাই। কেউ যদি পবিত্র হতে না চায়, পরিশুদ্ধ না হয়, আপনি জীবন দিয়া তারে পবিত্র করার দরকার নাই। ও দোস্ত আমার, শুনে নেন, যে আপনার কাছে এসেছে আপনি তাকে একটু অগ্রাহ্য ভাব দেখাইলেন, আপনি তাদের দিকেই মনোযোগ দিলেন যারা পবিত্র হতে চায় না, আপনার কথা শুনতে চায় না। ও আম্মা মান জাআকা ইয়াসআ, অপরদিকে যে দৌড়াইয়া আপনার কাছে আসে, ওয়া হুয়া ইয়াখশা, এবং আল্লাহকে ভয় করে, ফাআনতা আনহু তালাহা, আপনি তাকে একটু উপেক্ষা করলেন। দোস্ত, কাল্লা ইন্নাহা তাযকিরা, এটা করবেন না, এটার দরকার নাই। এ কোরআন হলো উপদেশ বাণী। ফামান শাআ যাকারাহু, অতএব যার মন চাইবে সে উপদেশ গ্রহণ করবে, যার মন চাইবে না সে উপদেশ গ্রহণ করবে না। দুনিয়ার সবাই যদি কোরআনের উপদেশগুলো গ্রহণ না করে, কোরআনের কোনো অসুবিধা নাই, আপনার কোনো অসুবিধা নাই, আমি আল্লাহর কোনো অসুবিধা নাই। নেতা বলে তাদেরকে আলাদা মূল্যায়ন করার কোনো প্রয়োজন নাই। রিক্সাওয়ালা হোক, দিনমজুর হোক, অন্ধ হোক, নেতা হোক, সবার সামনে একই পদ্ধতিতে আমার কালাম শোনায় দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে কি বুঝলেন? একটু টাকাওয়ালা কোটিপতি হইলে নিজের চেয়ার থেকে উঠা তারে বসায় দেওয়া যাবে? বলেন না না, সবার জন্য সমান পদ্ধতিতে দ্বীনের দাওয়াত চলবে, কোরআনের আয়াত তেলাওয়াত চলবে। সাহাবায়ে কেরাম বাদশার সামনে দাঁড়াইয়া মাওলার কালাম শোনায় দিলেন, নাজ্জাশির সামনে তেলাওয়াতগুলো শোনাইতেছেন। ওই যে মারিয়ামের কথা বললাম, মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম সন্তান নিয়ে যখন কওমের কাছে চলে আসলেন, কওমের লোকগুলা এক একজন এক এক কথা বলতেছে। ওই সময় মারিয়াম নিজের সন্তানের দিকে ইশারা দিয়া বলে, আমি কথা বলবো না, যত কথা বলার সব আমার দুধের সন্তান বলবে, তাকে প্রশ্ন করো আর তোমাদের প্রশ্নের জবাব দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার তারা প্রথমে একটু হতভম্ব হলো, আশ্চর্য হলো, বলে কি, বিভিন্ন কথাবার্তা বলল যে দুধের বাচ্চা আবার কথা কইব, একটা বাজে কাজ করছে আবার আমগরে নিয়ে তামাশাও করে, অপরাধ তো করছে আবার তামাশাও করে, মজাও করে। এক একজন এক এক কথা বলতেছেন। ওরা ডাক দিয়া বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। আমরা কিভাবে কথা বলবো ওর সাথে যে রয়েছে কোলে দোলনায়, যে দুধ পান করে দোলনায় শিশু অবস্থায় রয়েছে, আমরা তার সাথে কেমনে কথা বলবো? না না না, দোলনায় থাকে এমন শিশুর সাথে কথা বলা যায় না। এবার ঈসা আলাইহিস সালাম দোলনা থেকে আওয়াজ দেয়, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম দোলনা থেকে কথা বলা শুরু করে দেয়, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। ঈসা নবী বলেন আমি আল্লাহর বান্দা। সবাই থমকে গেল, নীরব হয়ে গেল, কোনো আওয়াজ নাই। যে দুধের বাচ্চা সুন্দর সুন্দর কথা কয়। প্রথম কথা যেটা বললেন, বলেন ঈসা নবী প্রথম যেটা বললেন, আমি কার বান্দা? যাদের সামনে তেলাওয়াত করতেছে তারা তো ঈসা নবীরে আল্লাহর বান্দা মানে না, কয় আল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ। ঈসা নবীরে কয় কি আল্লাহ, কিন্তু তাদের সামনেই তেলাওয়াত শোনায় দিতেছে যে ঈসা নবী বলেছে ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি একজনের বান্দা। বলেন তিনি কে? এখানে এই ছেলে, এই ছেলে, বাই বাই, এখানে একটু কথা বলার দরকার, কিছু কথা বলার প্রয়োজন এখানে, একটু দিল দিয়ে শুনবেন। আমি কার বান্দা? আপনারা কার বান্দা? সবাই কার বান্দা? হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, যারা নাস্তিক, কোরআনকে গালি দেয়, ইসলামের বিরোধিতা করে, বেয়াদব, এ তারাও কার বান্দা? স্বীকার করুক না করুক, সবাই আল্লাহর বান্দা। কথা কন ঠিক কিনা? এখন এই বান্দাদের মধ্যে তফাৎ, ব্যবধান, পার্থক্য আছে না নাই? এটা অনেকেই বুঝে না, এটা অনেকেই বুঝে না, বুঝতে চায় না যে নবী আল্লাহর বান্দা, আমরাও বান্দা। ব্যবধান, পার্থক্য বলে আকাশ আর জমিন। কথা বলেন ঠিক কিনা? হেলাইগা একদল এমন আছে নবীরে মুসলমানে কয় না, একটু আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ? ওরে বাবারে কি যুক্তি! ক না না না, নবীরে মুসলমান কনই যাইতো না, নবী মুসলমানে না, নবীরে মুসলমান কইলে নাকি ইমানই থাকতো না। কি লেগা? আল্লাহ নবী বলছেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তো আমরাও মুসলমান, নবীও মুসলমান, তাইলে নবী ভাই হয়ে গেল, নবীরে ভাই করলে তো ইমান থাকতো না। যুক্তিটা দেখছেননি? এরা বুঝে না, এরা বোকা। আরেক দল তো একবারে নবীরে আমগো মতো বানায় লায়, কথা কয় না। নবীজি মুসলিম, আমরাও মুসলিম, ব্যবধান আছেনি? শাহজালাল ইয়ামনিও, শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি মুসলিম, আমরাও মুসলিম, ব্যবধান আছেনি? তো এটা আবার ওয়াজ লাগে। আল্লাহ নবীরে আল্লাহ শিখাই দিয়েছেন, দোস্ত আপনি বলেন আমি মুসলমান, এটা আপনি বলে দেন। দোস্ত আমার আপনি জানায় দেন, দোস্ত আপনি বলে দেন ওয়া আনা মিনাল মুসলিমিন, আমিও মুসলমানদের মধ্যে শামিল। তো নবীজি মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু ব্যবধান আছে, পার্থক্য আছে। নবীজি বান্দা, আমরাও বান্দা, ব্যবধান আছে, পার্থক্য আছে। যেমন কোরআনে মায়া করে আমার নবীরে বান্দা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। বলে কোরআনের বিভিন্ন কোরআনে আমার নবীরে আল্লাহ বান্দা বলেছেন, বলে মহব্বতের কারণে আল্লাহ নবীরে ভালোবাসিয়া বান্দা বলেছেন। কেন বান্দা বলেছেন? আল্লাহ বুঝায় দিলেন যে আমি খালেক, বাকি সব হলো মাখলুক, আমার নবীও মাখলুক, আমার নবীও বান্দা। সাবধান তোমরা ঈসার অনুসারীদের মতো। আবার ঈসা নবীরে যেভাবে তারা ভালোবাসতে গিয়া আল্লাহ বানাইছে, ভালোবাসতে গিয়ে আমার বান্দা বানায় নাই, আমার ছেলে বানায় দিছে। বেশি মহব্বত দেখাইতে গিয়া ঈসা নবীরে বান্দাই মানতে চায় না। সাবধান তোমরা আখিরি জামানার উম্মত, আমার বান্দা আমার নবীর উম্মত, তোমরা সাবধান, এমন কথা বলবা না। নবীজি বান্দা, বলেন কার বান্দা? কিন্তু ব্যবধান আছে। ঈসা আলাইহিস সালাম ডেকে বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা।
আতানিয়াল কিতাব, তিনি আমাকে দিয়েছেন কিতাব, আমাকে আল্লাহ তাআলা কিতাব দান করেছেন। বলে শীঘ্রই আমারে আল্লাহ কিতাব দান করবেন। ওয়াজআলানি নাবিয়্যা, আর আমারে করেছেন নবী। একবারে জন্মের আগেই নবী, পরিণত বয়সে দিয়েছেন কিতাব। কপাল পোড়ার দল আজকে বিভিন্ন কথা বলে, আমার নবীর শান ও মান বুঝে না, আমার নবীর ছোটবেলাকে মূল্যায়ন করে না। বলে ঈসা নবী দেখো দুনিয়াতে আসার পর পর নবী, বলে নবীরা দুনিয়াতে আসার আগেই নবী। চিল্লায় এখন আল্লাহু আকবার। শুধু ঈসা নবী না, শুধু আমার নবী না, সব নবীরা দুনিয়াতে আসার আগেই নবী। বিশ্বাস হয়নি আপনাদের? একটু আওয়াজ দিয়ে বলবেন। কারণ রুহের জগতে নবীদের কাছ থেকে স্পেশাল অঙ্গীকার নিছেন কে? ওয়াইযা আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। তাইলে এই যে আয়াত তেলাওয়াত করলাম, এটা বানানো কথা না, কার কথা? স্মরণ করো ওই সময়ের কথা যখন নবীদের কাছ থেকে আমি অঙ্গীকার নিছিলাম। সব নবীরাই হাজির, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীরা হাজির। আমার নবীকে আল্লাহ আলাদা রাখলেন। এরপরে আমার মালিক আল্লাহ সব নবীদের ডেকে বললেন, আমি তোমাদেরকে নবুয়ত দিব, কিতাব ও হিকমত দান করব। এরপরে তোমরা জমিনে যাবা, জমিনে যাওয়ার পর তোমরা দাওয়াত দিবা, দাওয়াতি কাজ করবা। তোমাদের হায়াতের জিন্দেগিতে যদি আমার দোস্তকে আমি পাঠায়া দেই, আমার বান্দাকে আমি পাঠায়া দেই, অবশ্যই অবশ্যই লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, আমার হাবিবের উপর তোমরা ঈমান আনবা, তিনাকে সাহায্য সহযোগিতা করবা। বলো, আমি যেই প্রতিজ্ঞা করার জন্য তোমাদেরকে বললাম, এই অঙ্গীকার কি তোমরা করলানি? সবাই ডাক দিয়া বলল, ক্বালু আকরারনা, আয় আল্লাহ, আপনি যেটা বললেন আমরা ওটা মানিয়া নিলাম। এবার আল্লাহ ডাক দিয়া বললেন, ক্বালা ফাশহাদু, তাইলে তোমরা সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
তাইলে একটু মনোযোগ আছে তো আপনাদের? হুম, আল্লাহু আকবার তেলাওয়াত শেষ হইলে, হ্যাঁ পুরাটা শেষ হইলে একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। আল্লাহ বললেন, তাইলে তোমরা সাক্ষী থাকা, আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। তাইলে নবীরা জমিনে আসার আগেই নবী, বলে জমিনে আসার আগেই সবাই নবী ছিলেন। জোরে কন সুবহানাল্লাহ। বাজে কথা বলবে, কেন বলবে? বলে ভিতরে ঈমান নাই এজন্য। যার দেখবেন আমার নবীর প্রতি তাজিম নাই, শ্রদ্ধা নাই, আল্লাহর নবীর সম্মান দিয়া কথা বলে না, কেমনে জানি কয় মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, একটু চিল্লায় বলবেন না নাউজুবিল্লাহ। এই বক্তাদের কাছেও যাবেন না, বয়ানও শুনবেন না, কারণ এগুলো মোনাফেক। মোনাফেক চেনার যত আলামত আছে, বড় একটা আলামত হইল আল্লাহর নবীকে সম্মান দিয়া কথা বলতে চায় না, কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন। যখনই দেখবেন যে আল্লাহর হাবিবকে সম্মান দিয়া কথা বলতে চায় না, তখনই মনে করবেন এটা ভেজাল। এটা কি? আসতে বলবেন না, জোরে বলেন এটা কি? যেন উপরে উপরে বুজুর্গ বুজুর্গ ভাব, কিন্তু নবীজির প্রতি সম্মান নাই, শ্রদ্ধা নাই, সম্মান দিয়া কথা বলে না, নামের পর দুরুদও পড়তে চায় না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ দুরুদ শরীফ কেন পড়ে না? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, টুপিওয়ালা দাড়িওয়ালা, দেখতে শুনতে সুন্দর, চমৎকার, কথাও সুন্দর, নবীজির পিছনে নামাজও পড়তো, তেলাওয়াতও করত, আবার জিহাদের ময়দানেও যাইত, কিন্তু সুযোগ পাইলে গোপনে গোপনে বেঈমানদের সাথে তাল মিলাইয়া আমার নবীর ব্যাপারে বাজে কথা বলতো। মোনাফেক। এই যে উহুদের যুদ্ধে আল্লাহ নবী কষ্ট পাইছে, এই মোনাফেকটা নবীজির সাথে যুদ্ধের ময়দানে রওনা দিছে, পথিমধ্যে গিয়া তার তিনশো জন সঙ্গে নিয়ে আবার ফেরত চলে আসছে। তাহলে কি বুঝেন? সুবিধাবাদী মুসলমান। বলেন, আমাদের দেশে এই রকম সুবিধাবাদী মুসলমান আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আর যারা খাঁটি মুসলিম তারা কেমন ছিল? যে ভালোবাসি, যদি জীবন কোরবানি দিতে হয় কোরবানি দিব, রক্ত দেওয়া লাগলে রক্ত দেব, ফাঁসির দড়ি গলায় নেওয়া লাগলে নিব, আগুনে ঝাঁপ দেওয়া লাগলে দিব, যা দরকার করব, কিন্তু তারপরেও আল্লাহর হাবিবের মহাব্বত ছাড়া যাবে না। কথা কন ঠিক কিনা? এরকম বহু আলামত আছে। আর মোনাফিক এমন, বলে উপরে উপরে মহব্বতের স্লোগান দিবে, উপরে উপরে মুসলমান বলে দাবি করবে, কিন্তু ভেতরে ভেতরে আল্লাহ নবীর বিরোধিতা করবে।